কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? হাত তুলে বলেন, আছে না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নিশরাতে কাঁদি আমি ও গো নবীজি, একবার তুমি দেখা দিও স্বপনে একদিন। মনের আশা পূর্ণ হবে, মনের আশা পূর্ণ হবে, যাব চলে জান্নাতে চলে। জোরে বলেন বাবাজি মুসলমান, আপনাদেরকে বলতে চাই, বাবাদের যদি নবীর রওজাতে যেতে চান, আরো বাবা এশার নামাজের পর আপনারা নামাজ পড়বেন, পড়ার পরে বলবেন নবী রওজা শরীফ, জোরে বলেন নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, জোরে বলেন ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, যদি জান্নাতি হতে চান, শেষ কথা আপনাকে বলবো, যদি জান্নাতি হতে চান তিনটা কথা সব সময় করবেন। কটা? তিনটা। এক নম্বর বলছে, তোমরা যদি জান্নাতি হতে চাও আগে তোমরা বাপ মার সেবা করো। বুঝতে পারছেন? বাপ মার সেবা করো। তুমি নামাজ পড়ছো, রোজা করছো, হজ করছো, যাকাত সবই করছো বাবা, কিন্তু মা বাবাকে এক মুঠো ভাত দাও না, মা বাবাকে দেখভাল করো না। আল্লাহ বলছে বান্দারে তোর নামাজ কবুল হবে না। যা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়াকু রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমার বাপ মা যেরকম ছোটতে লালন পালন করেছে, তোমরাও তোমাদের বাপ মাকে বড় অবস্থায় লালন পালন করো, জান্নাতি হয়ে যাওয়া। কি গো, মা বাবাকে ভালোবাসবেন না? আল্লাহ বলতেছেন যারা বাপ মাকে মহাব্বত করে তাদের নামাজ রোজা কারেন্টের মতো কবুল হবে। জোরে বলো। আর যারা বাপ মাকে মহব্বত করবে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদের নামাজ রোজা হজ যাকাত বাবাজি কিছুই কবুল হবে না। ওগো সোনা মানিকেরা, চলো বাবা আপনাদেরকে একটা ঘটনা শোনাই বাবাজি। আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন বাবা। আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী। আমার নবী বলছে, ওগো সাহাবীরা গো, এই কবরে আযাব চলতে আছে, ও সাহাবীরা আমাদের সঙ্গে তুমি তোমরা হাত তোলো। যখন সাহাবীদেরকে নেওয়াও দুখানা করে আল্লাহ দরবারে হাত তুলেছে। হাত তোলার পরে বলতেছে, ওগো দয়াল নবীজি গো, আপনার হাতে দোয়া কবুল হবে না। আমার নবী বলছে, ওগো আল্লাহ কেন দোয়া কবুল হবে না? আল্লাহ বলছে, নবী গো, যার জন্য আপনি কবরে আপনার হাত তুলেছেন ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্য দোয়া কবুল হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী বলছে, গো সাহাবীরা, যেই ছেলেটা কবরে শুয়ে আছে তার মা বেঁচে আছে নাকি? নবীর সাহাবীরা বলছে, নবী গো, তার বিদ্যা একজন মহিলা মা আছে, একটা ছোট্ট ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা এই কথা যখনই বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা ওই বৃদ্ধা মহিলার বাড়িতে বাবা আসলো। আসার পরে বাবাজি বৃদ্ধা মহিলা নবীকে দেখেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো নসিবটাই খুলে গেছে। আমার নবী বলছে, বুড়িমা গো, তোমার একটা বেটা ছিল, প্রায় দেড় বছর আগে মারা গেছে। যেমনই বেটার কথা বলেছে, বুড়িমা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। নবী গো, ওগো দয়াল নবীজি গো, ওই ছেলের কথা বলবেন না গো, নাই ওই ছেলের কথা মনে পড়লে কলিজা ফেটে যায়, ওই ছেলের কথা মনে পড়লে পরে আমার কলিজাটা আঘাত লেগে যায়। ওগো নবীজি গো, ওই সন্তানের কথা বলবেন না। আমার নবী বলছে, ওগো বুড়িমা, তোমার সন্তানের কবরে আযাব এখনো চলছে। ও বুড়িমা, তুমি যদি ক্ষমা না করো তোমার সন্তানের কবরের আযাব আল্লাহ মাফ করবে না। যখন বাবা যে কথা বলো, বুড়িমা বলছে, নবী গো, ওই সন্তানকে আমি মাফ করবো কেমন করে? যেই সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভেতে আমি রাখলাম, রাখার পরে ওগো দয়াল নবীজি, রাত্রে বেলাতে বেটাকে নিয়ে যখন গর্ভে নিয়ে শোই, বেটা যখন লাথি মেরে দেয়, আমি মা জননী কত দুঃখ কষ্ট সহ্য করে রাত্রিটা পার করি গো নবী। ওগো দয়াল নবীজি, মাঘ মাসের ঠান্ডাতে নবী গো, বাচ্চা যখন আমি জন্ম দিলাম, বাচ্চাকে নিয়ে যখন রাত্রে বেলায় ঘুমাই, ডান দিকে পেশাব করে, বাম দিকে শোয়, বাম দিকে যখন পেশাব করে, ওগো নবীজি আমার জায়গাতে শোয়। নবী গো, আমার জায়গা যখন পেশাব করে দেয়, আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করছি গো নবী। আমার বেটার জায়গা দিয়েছি বুকের ওপরে, সর্দি কাশি জ্বর যেন না হয়। এই বেটার প্রতি কত লক্ষ্য করেছি নবী গো, এই বেটাকে কত ছোটবেলায় লালন পালন করেছি। এই বাচ্চা যখন বড় হলো, যখন বিবাহ শাদী করলো, ওই কাল্লাগিরির পাল্লাতে পড়ে এক মোটা মা খেতে দেয় না, আমাকে দেখভাল করে না গো নবী। এই সন্তান বড় হয়ে আমাকে লাথি পর্যন্ত মেরেছি নবী গো। তাইলে বলুন না, ওই সন্তানকে আমি মাফ করতে পারবো না। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছে, বলো গো আমার বুড়িমা, তুমি যদি মাফ না করো বেটার কবর আযাব বন্ধ হবে না। আমার নবী বলছে, গো বুড়িমা, জলদি করে চলো যাই, তোমার সন্তানের কবরের আযাবটা দেখবার জন্যে। বুড়িমাকে এক পা দুপা করে নিয়ে আসে রে বাবা, কবরের কাছে নবী আমার দাঁড়িয়ে দিয়েছে, সন্তান কবরের কাছে বুড়িমা দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ। এই বুড়িমা তার সন্তান কবর পাশে দাঁড়িয়ে আছে, আল্লাহ গো ওই বুড়িমার চোখে এমন একটা পাওয়ার দিয়ে দেন, আল্লাহ তার সন্তানের কবরের আযাব যেন দেখতে পায়। আল্লাহ বলছে, বলে নবীকে কবুল করে নিলাম। আমার নবী বলছে, গো বুড়িমা, বুড়িমা, তুমি কবরের দিকে তাকাও। যখনই বাবা কবরের দিকে তাকিয়েছে, তার সন্তান বাবা কবর চিৎকার করতেছে, মা, ও থাকতে পারি না গো মা, ক্ষমা করে দাও। ও গো মা, তোমার সঙ্গে অন্যায় করেছি, বড় পাপ করেছি গো মা, আমি কবরে সহ্য করতে পারি না মা গো, তুমি জলদি করে ক্ষমা করে দাও। মা জননী চোখের পানি পেলায় পেলায় বলছে, নবী গো, আমি যেদিন বাচ্চা জন্ম দিয়েছিলাম সেদিন কষ্ট হয়েছিল, কিন্তু নবী গো সেই দিন তো একটা কষ্ট হয়েছিল, কিন্তু নবী গো সেই দিনের কষ্ট থেকে নবী গো আজকে যেন চার গুণ কষ্ট বাড়লো। বাবা বুড়িমা চোখের পানি ফেলা বলছে, নবী গো আমার বেটাকে দিল থেকে মাফ করে দিলাম। যখন বাবা এই কথা বলেছি, বলার পর বেরাদার ইসলাম মাদার সামানিকরাও যখন বাবা মাপের কথা বলেছি, ওই বুড়িমা সন্তান কবর আযাব আল্লাহ যেন মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছো গো সাহাবীরা, তোমরা এক কাজ করো, খেজুরের গাছে দুটো ডাল কেটে নিয়ে এসো। নবীর সাহাবীরা বলছে, নবীকে কি করবেন? বলে কবরে আমি গেড়ে দেব। সাহাবীরা বলছে, নবীকে কবরে খেজুরের ডাল গাললে পরে কি হয়? আমার নবী বলছে গো সাহাবীরা, যদি কোনো মুর্দা ব্যক্তির কবরে যদি খেজুরের ডাল গেড়ে দেওয়া হয়, যতদিন জিন্দা থাকবে তার কবরে আযাব হবে না। বাবাজি এদিকে বুড়িমা বলছে, নবী গো বেটা কবরে এত যন্ত্রণা আছে, নবী জানতাম না। নবী বলছে, বুড়িমা ও বুড়িমা, তোমার সন্তানকে এত তাড়াতাড়ি ক্ষমা করলে কিসের জন্য? বুড়িমা বলছে, নবী গো বেটার সঙ্গে যত রাগ হয় না কেন, বেটার জন্য যত দুঃখ কষ্ট হোক না কেন, নবী গো নবী গো বেটা যখন কবর থেকে মা ডাকটা ডেকেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি বেটার সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছি, আমি বেটাকে মাফ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যুবকেরা বলতে চাই, মা বাবাকে দুঃখ কষ্ট দিবে না রে বাবা। যেই মা তোমাকে লালন পালন করেছে তুমি কষ্ট করে ভুলে গেছো। ও ভাই, যদি মা বাবাকে দুঃখ কষ্ট দাও, তাইলে বাবা যে মরার পরে জান্নাতে নয় জাহান্নামের আগুনে জ্বলতে হবে রে বাবা। দেখো বলতেছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর ছেলে যদি ছেলে যদি কোথায় যায়, মায়ের মনে শান্তি নাই, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।